সকাল রেডি হয়ে নিয়েছে মাহি। কোথায় যাচ্ছে মাম্মা? কোথায় যাচ্ছ গো? আমরা এখন ঠাকুরের কাছে যাচ্ছি। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। হাই ফ্রেন্ড বলে দাও তো। যাচ্ছে বেরো বেরো করতে, হ্যাঁ বেরো বেরো করতে যাচ্ছে মাহি।
যাচ্ছি গোপীনাথ দর্শনে।
মাহি কি খুশি দেখো, ঘুরতে বেরোনোর কথা শুনলেই হলো, আর পাপা থাকলে তো হলোই। ওই দেখো ঠামি যাচ্ছে, মাহি, আমি, আমরা চারজন যাচ্ছি। চেপে বসেছে। এখন গাড়ি করে আমরা কোথায় যাবো? আমরা এখন গোপীনাথ দর্শন করতে যাচ্ছি, তাই তো? আমরা গোপীনাথ দর্শন করতে যাচ্ছি। তাকাও ফ্রেন্ডসদের দিকে একটু তাকাও। আসছে আবার।
পাড়ার অনেকজন মিলে যাচ্ছে গোপীনাথ দর্শনে গাড়ি করে। পাড়ার এক দাদার গাড়িতে করে যাচ্ছি। প্রত্যেক বছরই দাদা আকড়া দেয়, মানে ওখানে লোকজন খাওয়ানো হয় গোপীনাথের কাছে, তাই এই দাদার গাড়িতে করে যাচ্ছি। তো দেখো পাড়ার লোকজন, বয়স্করা সবাই মিলে যে দাদার গাড়িতে করে আমরা রওনা দেবো। তো আমরা এখন দেখো বেরিয়ে পড়েছি গোপীনাথের যাত্রা। রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, এত ভয় লাগছে, মানে এই ফার্স্ট টাইম যাচ্ছি তো। আমার বাবার বাড়ি থেকে একটু কাছেই, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে একটুখানি দূরে, তবুও এই ফার্স্ট টাইম দেখা, আমি কখনো যাইনি। আমার মা কিন্তু মেলায় 3-4 বার উপরে গেছে, এবারও মেলায় আছে মা আকড়াতে। তোমাদের তো বলেছিলাম মা রান্নার কাজ করে, মা ওখানে আছে। আর এই দেখো এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব ভিডিও ক্রিয়েটাররা কিন্তু এখানে রিলস বানায়। ভীষণই সুন্দর হয়, মানে ভিউটা খুব সুন্দর আসে। সবুজটা দেখো পাশে পুরো মাঠ, জল জলাশয় আছে, এত সুন্দর ভিউ আসে। নতুন হয়েছে এটা, আগে কিন্তু রাস্তাটা ছিল না, তাই প্রচণ্ড ভিড় হতো, মার কাছে শুনেছি। তো আমরা দেখো ফাইনালি চলে এসেছি এই যে বাস স্ট্যান্ডের কাছে। বাস স্ট্যান্ডের কাছে দাঁড়াতে হয়, মানে যেতে দেয় না। কুম্ভ মেলা যেমন ভিড় হয়, তেমনি এই গোপীনাথ দর্শনে ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড় হয়। তো আমরা অনেক পুলিশের কাছে রিকোয়েস্ট করে তো আমাদের গাড়ি নিয়ে আসা হলো, নাহলে আমাদের অনেক দূর হাঁটতে হতো। ভগবান কৃপা করেছেন, আমার মাহিকে নিয়ে ভীষণ কষ্ট হয়। তো ফাইনালি এসেছি আকড়াতে, এখানে চাল ডাল সব কিছু নিয়ে আসা হয়েছে, কারণ লোকজন খাওয়ানো হবে। দুধারে চারিদিকে আকড়া বসার লোকজনকে খাওয়ানো হয়। তো আমরা দেখো গোপীনাথ দর্শনে চলে আসলাম। এত লোকের ভিড়, এখন সকাল 8:30 বাজে, তাই দেখো কেমন ভিড়। ভোর 4টে থেকে পুজো শুরু হয়, এখনও তো যত বেলা বাড়বে তত লোকজন তত বাড়বে। প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আজকে গোপীনাথের শ্রাদ্ধ হয়েছে, 3 দিন মেলা হয়। তো পাশে দেখো আশেপাশে কত মেলা জিনিসপত্র বসেছে। আর মাহি তো এখানে ঢোল দেখেছে, মাহি ঢোল নেবে। পাপাকে বলছে ঢোলটা বাজিয়ে দেখাতে, তো পাপা দেখিয়ে দিল, মাহি এখন বাজাবে।
ঢোল নিয়েছি মাহির জন্য, দেখো
মেলা এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আরো মেলার সফলতা আসবে।
ও ঢোল ভীষণ পছন্দ হয়েছে, এটাই নেবে ও।
শুধু তাই না, এই মেলাকে কেন্দ্র করে যে গোপীনাথ বিগ্রহ, এটা আমাদের একটা সবটাই তারা দেখছেন।
কত ঢোল দেখো। কৃষ্ণ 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 হরে হরে, বাজাও হরে কৃষ্ণ।
সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ তারাও সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন সব কাজে। এটাই আমাদের সব।
পুজো শেষ হয়ে গেছে, যেখানে একাদশী, তারপরে শ্রাদ্ধ সকালবেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভোগে দেওয়া হয় চিড়ে, খই, মুড়ি, গুড়, দই, এগুলো ভোগ প্রসাদ সবাইকে দেওয়া হয়। তো আমরা দেখো সকালে ভোগ প্রসাদটা খাচ্ছি, আবার দুপুরে দেওয়া হবে অন্ন ভোগ। মাহি দেখো এখানে প্রসাদ খাচ্ছে, কারণ মাহি কিন্তু খেতে চায় না, কিন্তু আজকে দেখলাম গোপীনাথের প্রসাদ নিল। তো এই ছোট্ট ছোটো জিনিসগুলো ভীষণ ভালো লাগে, আর যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা। আরও যেন তাড়াতাড়ি সব কিছু শিখে যায়, খাওয়া দাওয়া, ভগবানের কাছে এটাই মা হয়ে প্রার্থনা করা, আর কিছু নয়। তো মাহি দেখো এখানে এসে ভীষণ মানে খুশি হয়েছে। মাহি কিন্তু এই জিনিসগুলো ভীষণ পছন্দ করে, আর একটু স্টেজ তো পছন্দ করে, তোমাদের আগেই দেখিয়েছিলাম ভিডিওতে। এটা একবার ওঠানামা করছে ঠাম্মির সঙ্গে বসে বসে, কি আনন্দই করছে, একটু কান্নাকাটি নেই। শুধু মানে খাওয়ার খাওয়া থেকে সমস্যা, অনেক কষ্ট করে একটুখানি সুজি খাইয়েছিলাম, তারপর দেখো ঘুমিয়ে পড়েছে। তা এখন ঘুম থেকে উঠেছে, এখন বললাম একটুখানি প্রসাদ খেতে, খাবে না ও, এগুলো খেতেই চায় না জানো না। এখন ঠাম্মির সঙ্গে বাউল গান শুনছে।
এই যে উঠে দেখো নাচ করছে। চলে এসো মায়ের কাছে, চলে এসো, আসো তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি, পরে নাচ করবে, তাড়াতাড়ি আসো। মাহির এখন মেলা ঘোরা হয়ে গেছে, মাহি এখন রওনা দেবে, তাই তো? তো মাহি মেলা থেকে দেখো যে দামটা নিয়েছে, পরে তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এখনকার মতো টাটা। বাড়ির পথে রওনা দিচ্ছি। টোটো গাড়িতে চেপেছে মাম্মা, তাকাও তো, মাহি এখন বাড়িতে যাচ্ছে।
পথে এত কষ্ট করে হেঁটে হেঁটে এসেছি, একটা টোটো গাড়ি পাইনি, কারণ গাড়ি ঢুকতে দিচ্ছে না তো লোকের ভিড়ের জন্য।
গাড়ি থেকে নেমে এখন টোটো গাড়ি ধরলাম মাম্মা, এই টোটো গাড়িতে, তাই তো মাম্মা?
হোক, তো মাইকে নিয়ে অনেক কষ্ট করে আসলাম। এখন আমরা বাইরের দিকে রওনা দিয়েছি, পৌঁছে গেছি। তো থাকলে আরও বেশি মজা লাগতো। তো নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, টাটা।